ক্ষেত্রে দেখা যাচ্ছে তৃণমূলের লোকগুলো ফ্ল্যাগ ধরে দেখা যাচ্ছে আজকে এটা জয়েন করেছে, ওটা জয়েন করেছে, কালকে অশোক রায় জয়েন করবে, মসির ডাক্তার জয়েন করবে, মানে রাহুল গান্ধী জয়েন করবে। এরা মানে কি বুঝে, তৃণমূলে যাওয়ার কোনো রাস্তা নেই এখন।
দর্শকবৃন্দ, আমি সমীরুল ইসলাম আর আপনারা দেখছেন News Total. দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু রয়েছি একেবারে ব্লক কংগ্রেসের যে প্রেসিডেন্ট রয়েছে ডাক্তার মশিরউদ্দিন, ঠিক তার চেম্বারে আমরা এই মুহূর্তে রয়েছি। বর্তমানে কিন্তু চলছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিক যে বুথ সম্মেলনগুলো চলছে, সেই বুথ সম্মেলনগুলো কিন্তু তাদের চলছে এবং সেই বুথ সম্মেলনগুলো থেকে দেখা যাচ্ছে যে কংগ্রেসের কিছু সংখ্যক হলেও বা অল্প সংখ্যক হলেও কিন্তু কংগ্রেসের যারা কর্মী সমর্থক বা সাধারণ যারা লোক রয়েছে, লোকজন রয়েছে, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। এ বিষয়ে তিনি কি বলছেন তাদের বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। কি বলবেন, আপনাদের দীর্ঘদিন ধরে কোনো দলীয় কর্মসূচি দেখা যাচ্ছে না?
দেখুন, বিষয়টা হচ্ছে দলীয় কর্মসূচি চলছে। আমরা টোটাল চোপড়া ব্লকের যে কমিটি আছে, অঞ্চল কমিটিগুলো ডিজলভ করে দিয়েছি, মানে নতুন করে সাজানোর জন্য ওটা ডিজলভ করে বন্ধ করে দেওয়া হয়েছে। এর মধ্যে আপনারা দেখাচ্ছেন বিশেষ করে চারানার যদি একটা ই কিনে সেওদা কিনবে, তার আবার ক্যাশ মেমো। এইমাত্র এতদিন ধরে যে আজকে সাংবাদিকে দেখা যাচ্ছে যে ডেলি জয়েন করছে, একজন যদি ফ্ল্যাগ ধরছে, তৃণমূলের দশজন ফ্ল্যাগ ধরছে, একটা ফ্ল্যাগ। আজকে আমি দেখলাম মাত্র পাঁচ ছয়টা লোক জয়েন করেছে। আমার কংগ্রেসের কর্মী তো না, ওরা ভোটার হিসাবে পাঁচ ছয়জন জয়েন করেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তৃণমূলের লোকগুলো ফ্ল্যাগ ধরে দেখা যাচ্ছে আজকে এটা জয়েন করেছে, ওটা জয়েন করেছে, কালকে অশোক রায় জয়েন করবে, মসির ডাক্তার জয়েন করবে, মানে রাহুল গান্ধী জয়েন করবে। এরা মানে কি বুঝে, তৃণমূলে যাওয়ার কোনো রাস্তা নেই। এখন যারা তৃণমূলে যাচ্ছে এরা হচ্ছে বেলুনের মতো, এরা হাওয়া দিলে যেদিকে সেদিকে চলে যায়। কংগ্রেস হচ্ছে একটা প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে কংগ্রেস সেই জায়গায় দাঁড়িয়ে আছে। আর সেটা বিধানসভায় ছাব্বিশের নির্বাচনে কংগ্রেস দেখিয়ে দিবে কি অবস্থা আছে।
ডাক্তার সাহেব, যারা তৃণমূলের যারা নেতা থেকে নেত্রী সকলেই কিন্তু একটা কথা বলে আসছে যে চোপড়া ব্লক থেকে কংগ্রেস প্রায় বিলুপ্তির পথে, কি বলবেন?
বিলুপ্তির পথে কারা সময় কথা বলবে, যারা বলছে না ওরা তো হচ্ছে দল বদলু লোক। একটা দেখবেন একটা ভদ্রলোক বা ভালো তৃণমূলের লোক কথা বলছে না, কিন্তু ওরা হচ্ছে দল বদলু লোক। কালকে বিজেপি আসবে, ওখানে গিয়ে বলবে সব চলে আসছে। তো দল বদলু লোকের কথার উত্তর তো আমার কাছে নেই। যারা দল বদলু করে ওদের ধর্মই দল বদলু করা, আর যাদের হাতে পতাকা নিচ্ছে ওরাই ওই রকম। আমি তো বুঝতে পারছি না, একটা ভালো লোকের হাত দিয়ে পতাকা তুলে নেওয়া যায়, কিন্তু যারা পতাকা হাত তুলে দিচ্ছে ওরাই তো দল বদলু, এদের হাত দিয়ে আরও পতাকা দিচ্ছে কারো হাতে।
এই যে
আমরা দেখলাম প্রথমে আপনার সঙ্গে একেবারে সহকর্মী হিসাবে কাজ করতেন মুস্কান পারভিন, তিনি প্রথমে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, পাশাপাশি আপনার বুথ থেকে এবং বর্তমান যে সহকারী সভাপতি রয়েছে ফজলুল হক, ওনার বুথ থেকে আপনার যে কোর কমিটির সদস্য যারা রয়েছে তারা যোগদান করলেন, কি বলবেন?
ফজলুর বুধে কি আদৌ আমার কোর কমিটির সদস্য আছে? এই যে মিথ্যা অভিযোগ, যেমন আমার ওখানে আমার বুধে আমার কাকা সব চলে গেছে, আমার চাচাগুলো বলে তৃণমূলে চলেছে, আমার কোন চাচা তৃণমূলে গেছে? আমার চাচা আমার বাইরে তৃণমূলে চলে যাবে, এরকম দল আমি করি না। বিশেষ করে এই আমার চাচাকে দেখানো হচ্ছে, আর কিছু দেখানো হচ্ছে, এগুলো নোংরা রাজনীতি তৃণমূল খুলছে। আমি ওদের সম্মিলন শেষ হলে যটা লোক জয়েন করছে ডবল জয়েন করে দেখাবো। আমি ওদিনকে তো ইয়ে জয়েন করলাম সোনাপুর অঞ্চলের তিন মাইলে, সোনাপুর অঞ্চলে তিন মাইলে ফেসবুকে হয়তো দেখেছেন, তিন মাইলে তো জয়েন করালাম, তেইশটা লোক, তেইশটা পরিবারকে জয়েন করলাম। আর ঘিন্নিগা অঞ্চলে এদের সম্মিলন শেষ হলে আমি দেখিয়ে দিব কারা বেশি জয়েন করতে পারে। এরা তো এতটা বুথে জয়েন করছে, আমি এক জায়গায় দাঁড়িয়ে জয়েন করে দেখাবো আগামী রবিবার, অন্যদিন না, রবিবারে দেখবেন কত লোক জয়েন করাবো তাদের।
আপনাদের যে কর্মসূচি রয়েছে, কর্মসূচি কোথায় অনুষ্ঠিত হবে? আপনি জয়েনের কথা বললেন,
সেটা লালবাজারে অনুষ্ঠিত হবে, একটা পথসভা হবে, প্রতিবাদ সভা হবে লালবাজারে রবিবারে, আগামী রবিবার।
কিসের ভিত্তিতে এই প্রতিবাদ সভা?
প্রতিবাদ সভাটা হচ্ছে, সামনে দেখছেন চন্দন চা বাগান বন্ধ হয়ে আছে, দিনের পর দিন পাতা চুরি হয়ে আছে, লেবার কাজ না পেয়ে যেখানে সেখানে ঘুরে পাচ্ছে, অথচ তৃণমূলের কোনো হোলদোল নেই। এবং যেখানে সেখানে যেই পরিস্থিতিটা বর্তমান তৃণমূল তৈরি করেছে চোপড়া ব্লকে, গতকালকেও আপনারা দেখেছেন, আমরা বারবার বলেছি তৃণমূল সন্ত্রাসের আতুরঘর তৈরি করেছে, কাটমানি খেয়েছে। আপনারা দেখলেন সুজালিতে এত পুলিশ পাহারায়, এত পুলিশ পাহারায় কাটমানির টাকা ফেরত দেওয়া হচ্ছে। তেরোশো লোকের টাকা নিয়েছে, বিশ হাজার পাঁচশো করে দুই কোটি ছেষট্টি হাজার পঞ্চাশ হাজার টাকা ওনারা ঘর দেওয়ার নাম করে নিয়েছে, তারপরে কালকে টাকা কিছু ফেরত দিয়েছে। এটা কারা ফেরত দিচ্ছে, কারা নিয়েছিল? তৃণমূলে নিয়েছিল, তৃণমূলের প্রধান নিয়েছিল। এরকম সব জায়গায় যে কাটমানিটা হয়েছে সেটা প্রমাণিত হবে। আমরা ওয়েট করছি সময়ের জন্য, সময় আমাদের হয়ে আসছে। এবার তৃণমূল বুঝতে হবে জয়েন কাকে বলে, আর জয়েন করে আমরাও দেখিয়ে দেব।
আপনি সুজালির প্রসঙ্গ যখন টানলেন, আপনাকে বলি যে সুজালির যে অঞ্চল প্রেসিডেন্ট রয়েছে আব্দুল সাত্তার, তিনি নিজেই বলছিলেন বারবার যে সুজালির প্রধান যে রয়েছে নুরি বেগম, তার উপর একটা তিনি নিজেই আরোপ করছিলেন যে উনি আবাস যোজনার টাকা সাধারণ মানুষের কাছ থেকে নিয়েছেন। উনি তো নিজেই অভিযোগ করছিলেন, কি বলবেন?
নিজে অভিযোগ তো করবে, তৃণমূল তো অভিযোগ করতে হবে। আমরা বারবার এটাকে অভিযোগ করেছি, এখন তৃণমূলও বলছে কাটমানি খেয়েছে, আপনার ঘিন্নিগাও খেয়েছে, ঘিন্নিগাও আমাদের এই লালবাজার বুথে টাকা ফেরত দিয়েছে, আমরা দেখেছি তো লালবাজার বুথে টাকা ফেরত দিয়ে ওরা আনুষ্ঠানিকভাবে পুলিশ যে আমরা কালকে পুলিশের দেখলাম যে পুলিশ যে কাটমানির টাকা ঘুরিয়ে দিতে, পুলিশ পাহারায় কাটমানির টাকা ঘুরে দিচ্ছে, সরকার এখানে ইনভলভ আছে, তা প্রমাণিত হয়ে গেছে। চোপড়াবাসীর কাছে আমার এটা বিশেষ বার্তা থাকবে, আগামী আমাদের দুর্গা উৎসব আসছে, সুন্দরভাবে উৎসব কাটবে, যাতে কোনোখানে গণ্ডগোল না হয়, কোনোখানে সন্ত্রাস না হয়। এবং তৃণমূলের যা পরিস্থিতি, এর পরিস্থিতির মোকাবিলা আমরা করবই। এমনকি আমি দেখলাম আমার নামে বদনাম শুরু করেছে দাসপাড়া, সোনাপুর, মাইজালি, হাফতায় যে মসির ডাক্তার তৃণমূলে চলে যাচ্ছে। আরে যেই দলের কোনো অস্তিত্ব বিলীন হয়ে গেছে, তৃণমূল দলের কোনো অস্তিত্ব নেই, যেটা হচ্ছে জাতীয় দল হয়ে গেছিল, এখন ওটা আঞ্চলিক দল হয়ে গেছে। এদের তো ভাবা উচিত যে আমাদের অস্তিত্ব বিলীন হয়ে গেছে ভারতবর্ষ থেকে, এরা জাতীয় দল থেকে আঞ্চলিক দল হয়ে গেছে। এবার পশ্চিমবাংলায় যখন কংগ্রেস ক্ষমতায় ছিল তখন কিন্তু বিজেপির জন্ম হয়নি এখানে। চৌত্রিশ বছর সিপিএম ক্ষমতায় ছিল, বিজেপি দেখা গেল না। আর এই মুখ্যমন্ত্রী এগারোতে ক্ষমতায় আসার পর আমরা কি দেখলাম, হু হু করে বিজেপি বেড়ে গেছে, সাতাত্তরটা এমএলএ জিততেছে, এমপি জিততেছে আঠারোটা, এবার বারোটা, কি শুরু করেছে
ডাক্তারবাবু, একটা কোশ্চেন না করলে পারছি না যে বিধায়ক সাহেবও কিন্তু আপনার কথা বলেছে, যদি ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট ডাক্তার মশিরউদ্দিন তৃণমূলে আসে তারা, তাহলে আমরা তাকেও স্বাগত জানাবো, কি বলবেন?
সেটা উনি বলতে পারে, উনি বলতে পারে, আমিও বলতে পারি, হামিদুল দা আসলে আমি স্বাগত জানাবো। তবে তৃণমূলটা করা যাবে না। যেই দলের মানে দুর্নীতিতে জড়ে গেছে, যেই দল জাতীয় স্তর থেকে আঞ্চলিক দলে নেমে গেছে, যেই দলের সন্ত্রাসের বাতাবরণ তৈরি হয়েছে, যেই দলের একজন নেতা জেলে গেলে তার পিছনে পিছনে থাকছে না। আজকে আপনারা দেখুন না, আমাদের জিসিবি আমাদের চোপড়া ব্লকের উনি জেলখানায় গেছে, কোনো অপরাধে গেছে, কিন্তু আমাদের বিধায়ক কি বলছে কলকাতায় সংবাদ সম্মেলনে, ওর শাস্তি হোক। কি একটা লোকের পিছনে থাকতে হবে তো। অশোক রায় দুই হাজার তিনের যে গন্ডগোলটা হয়েছিল সিপিএমের সঙ্গে, পাঁচজনের সাজা হয়ে গেছিলো। অশোক রায় সাজা যতক্ষণ পর্যন্ত ওদের বের না করে কোনো পার্টির প্রোগ্রাম করেনি। এটা হচ্ছে জাতীয় দলের নীতি আদর্শ, আর এটাই থাকবে।
ঠিক।